আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার বিদায় নিতে চলেছে তাপপ্রবাহ। আগামী সাতাইশে এপ্রিল রবিবার থেকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কটি জেলাতে ধেয়ে আসছে শক্তিশালী কালবৈশাখী ঝড় ও তীব্র বজ্রসহ ভারী বৃষ্টি ও শিলা বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর তরফ থেকে। আজ পঁচিশে এপ্রিল শুক্রবার এবং আগামীকাল ছাব্বিশে এপ্রিল শনিবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া চলমান তাপপ্রবাহ কখন কমতে আসতে পারে এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আগামী দশ দিনের আবহাওয়া কীরকম থাকতে পারে সেটাও জানিয়ে দেবো। আর আপনি কোন জেলা থেকে এই খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বাংলাদেশের রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। তবে রংপুর এবং সিলেটে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতে। এছাড়া উত্তরবঙ্গে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুর্গাপুর, সিউড়ি, পুরুলিয়া, কাটোয়া, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে। কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না আজ রাতের মধ্যে। তবে আজ রাতের দিকে রংপুর বিভাগের কুড়িগ্রাম, তারপর রয়েছে দিনাজপুর, জলঢাকা, পঞ্চগড়, তেঁতুলিয়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফুলপুর, বাগমারার, তারপর নালিতাবাড়ি, একই সঙ্গে সিলেটের আহ জগন্নাথপুর, সুনামগঞ্জ, তারপর হচ্ছে জৈন্তাপুর, সারখাই, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের আসাম, মেঘালয় এবং শিলং, শিলচর এই অঞ্চলে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের মধ্যে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে এবং চলমান তাপপ্রবাহ কবে নাগাদ কমে আসতে পারে সেটা জানিয়ে দিচ্ছি। তো আমার সরাসরি শনিবার ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্যাঞ্চল, বিশেষ করে ঢাকা বিভাগের নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, তারপর রয়েছে বানিস্থলী, গাজীপুর, তারপর ডেমরা, নরসিংদী এই অঞ্চলের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। একই সঙ্গে ময়মনসিংহ, তারপর মাধান, তারপর রয়েছে নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর, তারপর ত্রিশাল এই অঞ্চলের আকাশও কিন্তু কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে ভোর ছয়টার দিকে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তবে সিলেট বিভাগের জৈন্তাপুর, কানাইঘাট, তারপর রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, সুনামগঞ্জ, ছাতক, তারপর বড়লেখা, কুলাউড়া এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ ঝড় বৃষ্টিপাত হতে পারে ছাব্বিশে এপ্রিল শনিবার ভোর ছয়টার দিকে। আর এইদিকে দেখা যাচ্ছে যে রাজশাহী, রংপুর, তারপর রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলে যে জেলাগুলো রয়েছে সব কটি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না ছাব্বিশে এপ্রিল ভোর ছয়টার দিকে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি এই অঞ্চলগুলোতে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে সিলেট বিভাগের ছাতক, তারপর সুনামগঞ্জ, জগন্নাথপুর, জৈন্তাপুর, সারকাই, তারপর হচ্ছে বালাগঞ্জ, তারপর কুলাউড়া, মৌলভীবাজার, হাবিবগঞ্জ, ইটনা, নাসিরনগর এই অঞ্চলে দুই এক স্থানে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, একই সঙ্গে উত্তরবঙ্গ আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর গোয়ালপাড়া, গুয়াহাটি এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে। এরপর আমরা সন্ধ্যা ছয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে কুড়িগ্রাম, সেই সাথে এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে ছাব্বিশে এপ্রিল সন্ধ্যা ছয়টার দিকে। সেই সাথে দক্ষিণবঙ্গের খড়গপুর এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়া আর কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপর ছাব্বিশে এপ্রিল রাত নয়টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের মাধান, নেত্রকোনা, একই সঙ্গে কিশোরগঞ্জ, ইটনা, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, তারপর হচ্ছে ছাতক, সুনামগঞ্জ, সিলেট এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে ছাব্বিশে এপ্রিল রাত নয়টা থেকে রাত বারোটার মধ্যে ইনশাল্লাহ। এরপর আমরা রবিবার ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়ার কিন্তু বিশেষ একটি পরিবর্তন আসতে চলেছে রবিবার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের আকাশ কিন্তু ভোর পাঁচটার দিকে অর্থাৎ সাতাশে এপ্রিল <clears throat> রবিবার ভোর পাঁচটার দিকে কিছুটা মেঘলা থেকে মেঘলা আকাশ থাকতে পারে। একই সঙ্গে সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে কালবৈশাখী ঝড় ও শিলা বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসলাম। সাতাইশে এপ্রিল রবিবার সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ভারতের ধানবাদের উপরে একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে। একই সঙ্গে বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প সেগুলো কিন্তু এই ঘূর্ণাবর্তে অংশগ্রহণ করতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে সেই জলীয় বাষ্পগুলো বাংলাদেশে ঢুকে সেগুলো এই ঘূর্ণাবর্তের দিকে অগ্রসর হচ্ছে, যার ফলে এইখানে সাতাইশে এপ্রিল দুপুর বারোটা থেকে দুপুর তিনটার মধ্যে কিছুটা বজ্রসহ কালবৈশাখী ঝড়ের একটি সম্ভাবনা রয়েছে, যেটা এইখানে তৈরি হতে পারে। পরবর্তীতে এটি শক্তি সঞ্চয় করে এটা বাংলাদেশের রাজশাহী, খুলনা, ময়মনসিংহ, ঢাকা এই অঞ্চলগুলোতে প্রবেশ করতে পারে সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাতাইশে এপ্রিল সন্ধ্যা ছয়টার দিকে এখানে বিশেষ করে পাবনা, তারপর লালপুর, তারপর হচ্ছে ত্রিশাল, তারপর হচ্ছে পটিয়া, নন্দীগ্রাম, তারপর হচ্ছে কুষ্টিয়া, আদমদীঘি, আক্কেলপুর, পেতনিখোলা, তারপর রয়েছে চাঁপাইনবাবগঞ্জ, একই সঙ্গে সরিষাবাড়ি, জামালপুর, তারপর হচ্ছে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, গাজীপুর, সেই সাথে ময়মনসিংহ, মাধান, কিশোরগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে সাতাইশে এপ্রিল রাত নয়টার দিকে। এরপর আমরা রাত এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ কালবৈশাখী ঝড় হতে পারে। তারপর রাত তিনটার দিকে চলে আসার পর দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগের কাপাসিয়া, নরসিংদী, ডেমরা, মুন্সিগঞ্জ, তারপর শিবচর, মুকসুদপুর, মাদারীপুর এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সাতাইশে এপ্রিল রাত তিনটার দিকে। এরপর সোমবার ভোর পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে একটি কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা বরিশাল বিভাগের কাউখালী, জয়নগর, বাগেরহাট, টঙ্গিপাড়া, তারপর হচ্ছে গোপীনাথপুর, একই সঙ্গে মীরহাজীগঞ্জ, ভোলা, এই লালমোহন এই অঞ্চলগুলোতে একটি শক্তিশালী কালবৈশাখী ঝড় তৈরি হতে পারে, যেটা পরবর্তীতে রায়পুর, তারপর চাঁদপুর, নোয়াখালী, লাকসাম, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাতে পারে সোমবার ভোর পাঁচটা থেকে সকাল দশটার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল দশটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, সিলেট সব করে জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এই ছিল আগামী তিন দিনের আবহাওয়ার পূর্বাভাস। এই পর্যায়ে জানিয়ে দিব যে আগামী দশ দিনে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে, অর্থাৎ যে বৃষ্টি বা বজ্র বৃষ্টির প্রবণতা যেখান থেকে দেখা যায় সেখানে আমরা চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে আগামী দশ দিনে রাজশাহী বিভাগে রাজশাহী, মোহনপুর, পটিয়া, চাঁপাইনবাবগঞ্জ, পেতনিখোলা এই অঞ্চলগুলোতে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে বগুড়া, সিংড়া এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিলিমিটার পর্যন্ত হালকা বা ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে পাবনা, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে কুষ্টিয়া, তারাস এই অঞ্চলগুলোতে প্রায় সত্তর থেকে আশি মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে।
এখানে দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের জাম জামালপুর, সরিষাবাড়ি, নালিতাবাড়ি, ফুলপুর, বাগমারা এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের একটা সতর্কতা রয়েছে আগামী দশ দিনে। সেই সাথে সিলেট বিভাগের জৈন্তাপুর, ছাতক, তারপর রয়েছে জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর রয়েছে মৌলভীবাজার, হাবিবগঞ্জ, ইটনা, কুলাউড়া এই অঞ্চলগুলোতে প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ঢাকা বিভাগের কথা বলতে গেলে আগামী দশ দিনে ফরিদপুর, মাদারীপুর, তারপর হচ্ছে মুকসুদপুর, শিবচর, দোহার, মুন্সিগঞ্জ, তারপর হচ্ছে ডেমরা, শিবালয়, কাপাসিয়া, নরসিংদী, কটিয়াদি, কিশোরগঞ্জ এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সঙ্গে যশোরের কথা বলতে গেলে অর্থাৎ খুলনা বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানকার কথা বলতে গেলে আগামী দশ দিনে মেহেরপুর, শৈলকুপা, যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, শ্যামনগর, সুন্দরবন এই অঞ্চলগুলোতে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর বরিশাল বিভাগের পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, নোয়াখালী, তারপর হচ্ছে বোরহানউদ্দিন, ভোলা, চরফ্যাশন, খেপুপাড়া এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, তারপর হচ্ছে এই অঞ্চলগুলোতে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত মাঝারি বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে আগামী দশ দিনে খড়গপুর, তারপর কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, তারপর হচ্ছে দুর্গাপুর, বানকুলিয়া, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, শান্তিপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার পরিমাণ থাকতে পারে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী রবিবার থেকে টানা এক সপ্তাহ দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টি, সেই সাথে কোথাও কোথাও মুষলধারে বৃষ্টিপাত হতে পারে। তবে আগামী দশ দিনে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা সেটা এক নজরে দেখে নিচ্ছি। তো আমরা একেবারেই আগামী চারে মে পর্যন্ত চলে গেলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে আগামী চৌঠা মে পর্যন্ত দেশের কোথাও অর্থাৎ বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা দেখা যাচ্ছে না। একই সঙ্গে বঙ্গ আরব সাগরও সেরকম সিস্টেমের কোনো সম্ভাবনা দেখা পাওয়া যাচ্ছে না। তবে পরবর্তীতে একটি সন্দেহ রয়েছে যেটা মে মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে আন্দামান দ্বীপ দ্বীপপুঞ্জের কাছে একটি নিম্নচাপ তৈরি হতে পারে এবং সেটি ঘূর্ণিঝড়ের রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে এবং সেটি কোন উপকূল আছড়ে পড়বে সে বিষয়ে এখনও নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে আমাদের সামনের ভিডিওগুলো দেখবেন। আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।